শুভ সকাল সবাইকে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন আমি, বোনও আর দিদি আছে, প্রিয়াদি, তিনজনে মিলে একটু বাজার যাব। ছোটোখাটোর মধ্যে কিছু কেনাকাটা করবো, একটু পার্লার যাব। তো চলুন এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। কত সুন্দর সাজিয়েছে রাস্তাটা।
বলছি তাহলে কি তুই ওই পার্লারে ঢুকবি আর আমি ওই পার্লারে ঢুকবো তো?
হ্যাঁ, দুজন আলাদা আলাদা।
হ্যাঁ, তারপরে ফোন করবি, সামনে গিয়ে দেখা করবো।
ঠিক আছে। কি নিয়ে আসলে দেখি?
চাদর
ও দেখি।
মায়ের জন্য। দীঘা যাবো না?
হ্যাঁ
ভালো লাগছে নাকি দেখতে?
হ্যাঁ, সুন্দর লাগছে, দারুণ হয়েছে না?
ভালো লাগছে চাদরটা? স্টোন লাগানো আছে, স্টোন লাগানো আছে বলেই আমি নিলাম।
ভালো লাগছে।
ভালো লাগছে।
মেলা আমাদের শুরু হবে কদিন পর, নদীর মেলা। তো প্যান্ডেল সব শুরুও হয়ে গেছে। আমার তো ভীষণ মজা লাগছে। অঙ্কিত ভাই আমাদের, এই যে পুরোনো ব্রিজটা আর এটা নতুন ব্রিজ। আর ভাই আমাদের চা খাওয়াতে নিয়ে যাবে আজকে। চ, চা চলে এসেছে। ঘুরতে ঘুরতে আমার মা বাড়ির এলাকায় চলে আসলাম, বসুধা। তো আমার বাড়ি থেকে আমার মা বাড়ি তো বেশি দূর না, তাই বসুধাতেই চা খেতে এসেছি। সুন্দর সর্ষে ক্ষেত। তুমি পড়াশোনা করছো? বাহ, তিতলি আমাদের আজকে একা একা বই পড়ছে। আচ্ছা, কি রান্না হবে মা?
মূলো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, বেগুন ভাজা।
হ্যাঁ,
আর তোর ভাই বাজারে গেছে, দেখি কি আনে।
তুমি কি করো?
তোর ঠাকুমার মাথায় কালি করবো।
হ্যাঁ নেবো, না নিলে হবে?
কালি করবা ঠাকুমার মাথায়?
হুম, সোনপাপড়ি বেঁচে বেড়াচ্ছে দেশ নে।
নেবো।
সোনপাপড়ি ঘিয়ে ভাজা, খুকি খেয়ে পাবে মজা, খুকির বাপকে হবে তাজা।
এখন ভাত বসাইছি, এখন
সোনপাপড়ি খোকা খাবে, খুকি খাবে, খোকার বাবা পয়সা দেবে, আজ না দেয় কালকে দেবে।
ভাত হয়নি, রান্না হয়ে গেছে।
তোর ঠাকুমার সোনপাপড়ি বেচবো এখন।
ঠাকুমার এই যে মাথায় সোনপাপড়ি হয়েছে, এগুলোকে আমার ঠাকুমা এখন কালো সোনপাপড়ি করবে না ঠাকুমা? ঠিক। আমার কাকি ফোন করেছে নদিয়া থেকে, আমার একটা কাকা ফোন করেছে, তো ওই কাকার সাথে কথা বলছে।
সবাই ভালো আছে তো? সবাই ভালো আছে?
আর আমি স্নান টান করে পুজো দিয়ে রোদে বসে আছি। সকাল সকাল স্নান করে নিলে এই শীতকালে ঠান্ডাটা কম লাগে।
সবাই ভালো আছে?
আর ভাই বাজারে গেছে, ভাই বাজার থেকে কিছু নিয়ে আসবে, পরোটা আনতে বলেছি, পরোটা নিয়ে আসবে, ওগুলো খাবো। তারপর দেখি কি করি সারাদিন, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ যাবো, সবাইকে নিয়ে।
কালার করেছে মাথায়, এই ঠাকুমা দিয়ে দিচ্ছে কালার। গিট মেরে দেবো?
হ্যাঁ,
স্নান করছিস? ঠান্ডা কেমন কর? যে ভাই খাবারও নিয়ে চলে এসছে, তো খাওয়া দাওয়া করে নি, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। নিয়ে এসছে। এখন একটু ঘুরতে বেরোবো। এখন দুপুরবেলায় আমাদের আজকে রবিবার, সোনাঝুরি হাট বসেছে, তো সোনাঝুরি হাটে যাব। আমার বোন এসছে, ওই বোন কখনো সোনাঝুরি হাটে যায়নি, তো ওকে নিয়েই যাব। ও রেডি হয়ে গেছে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। আর ভাই আসছে, ভাই আমাদের নিয়ে যাচ্ছে। আর ও কখনো যায়নি, ও যবে এসছে তবে থেকে বলছে দিদি তোদের এখানে সোনাঝুরি হাটের নাম শুনেছি অনেক, আমাকে কিন্তু নিয়ে যেতেই হবে। তো বুনিকে নিয়ে যাচ্ছি, আমি যাব। আর ওই যে ভাই চলে এসছে, ভাইও রেডি হয়ে গেছে।
পয়সা নিয়ে এসেছিস তো?
না পয়সা আনিনি, শুধু ঘুরবো আর দেখবো। এখন চললাম, চলুন সোনাঝুরি হাটে গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তায় একটু একটু আপনাদেরকে দেখাবো আমাদের এখানকার। মেলাতে চলে এসেছি, দেখুন। এটা ভালো লাগছে না কানে। একটা পছন্দ করলাম আমরা। আর একটা দেখ, পছন্দ হয়েছে এটা? হ্যাঁ নিবে এটা? বেশ।
ভালো করে দেখো।
মালা নিবি? পছন্দ হয়েছে এটা? দেখি মালাটা। এই একটা মালা নিলাম, আর এই একটা মালা নিলাম। ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে। 20 টাকা এক একটা।
40টা। এখন আবার বাড়ি চলে যাচ্ছি, ঘোরা হয়ে গেল। এখন বনবিলা বাস স্ট্যান্ডে নামলাম। এখন বাবারা যেখানে ভিডিও করে সেখানে একটু যাব। যখন এই দিক থেকেই বাড়ি যাচ্ছি তো বাবাকে ফোন করলাম, বাবা কোথায় আছো, লোকেশনটা পাঠাও। বাবা লোকেশনটা পাঠালো, তো আমি ভাই বোনও ওখানেও যাবো, একটু বাবাদের সাথে দেখা করে আসবো। আর বোনুকেও দেখাবো যে বাবারা কোথায় কিচেন করে, ভিডিও শ্যুট করে। চলুন তাহলে, যদি পারি আপনাদেরকেও সেটা দেখাবো। আলু চাষ হয়েছে দেখুন, এই দিকটাও কত সুন্দর হয়েছে। আর এখন চললাম বাবাদের ওইখানে, মাঠে মাঠের থেকে যেতে হচ্ছে। এখানে সর্ষে ক্ষেত হয়েছে, সরবন, এই সরবন, সরবনের ভিতর থেকে আমরা যাচ্ছি, চারিদিকে সরবন। আর ওই যে ভিডিও হচ্ছে ওইখানে বাবাদের। তাহলে চলুন ওখানে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। ভিডিও করতে এসছে সেই জায়গাটা দেখুন কত সুন্দর। মনে ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর জায়গাটা।
সাথে আমি অনেকদিন আগেই এসেছিলাম, বাবা, সজলদা, পিসি, ঠাকুমা, পিসেমশাই সবাই এসেছিলাম। এটা আমাদের অজয় নদীর। আর ওইখানে পিকনিকটা হচ্ছে।
বাবা মাংস দিয়েছে সেটা খাচ্ছে।
পরিবেশটা দেখুন কত সুন্দর সত্যি। আর আমরা গ্রামের রাস্তা দিয়ে এখন বাড়ি যাচ্ছি। রোডে রোডে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আমরা গ্রামের রাস্তা ধরেছি। এই গ্রামের রাস্তা দিয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
পরশু তো আমাদের সেই একটা পুজো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুদিন বন্ধই থাকবে দোকান।
Thank you.
1 টাকার পকোড়া।
হ্যাঁ স্যার।
বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে নিলাম, তিতলি আছে, তিতলির জন্য নিচ্ছি, আমরাও খাবো। চলুন তাহলে বাড়িতে যাওয়া যাক। যে বিরিয়ানি নিয়ে চলে এসেছি, বুনিও খাচ্ছে, আমিও খাচ্ছি, ওই যে তিতলিও খাচ্ছে। উপরে বসে খাওয়া শুরু করে দিচ্ছে তিতলি, তিনতলার উপরে।
তিনতলার উপরে।
আশা করি আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ততক্ষণে টাটা, নেক্সট ভিডিওটা আরও সুন্দর আসতে চলেছে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা দাও, টাটা দাও।
টাটা।